আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। তোমা ছাড়া মোরে জগতে আর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরও কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। আমি তোমার।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালো লাগাতে আরও একটি গান আমি পোস্ট করলাম, আশা করি সকলের ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা, গানগুলো শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আপনাদের জন্যই আমার এত কষ্ট করা। আপনারা যদি প্লিজ একটা বার একটি গান শেয়ার করেন, তাহলে হয়তো আপনাদের শেয়ারের জন্য আমার কষ্টটা সার্থক হবে। ওকে, thank you, সবাই ভালো থাকবেন।